ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী এবং আধুনিক করার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল Bengal Education Forum. গতকাল কলকাতার প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে এই নতুন উদ্যোগের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গ্রামীণ ও শহরে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মানসম্মত শিক্ষা, প্রযুক্তি নির্ভর পাঠদান এবং শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের ওপর বিশেষ জোর দেওয়া হবে। এছাড়াও শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ প্রোগ্রাম, কেরিয়ার কাউন্সেলিং এবং ডিজিটাল লাইব্রেরি চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি তাদের লক্ষ্য হলো শিক্ষাকে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকে বাস্তব জীবনের সঙ্গে যুক্ত করা। আর এই উদ্যোগের মাধ্যমে তারা আগামী প্রজন্মকে আরো দক্ষ, সচেতন ও কর্মক্ষম করে গড়ে তুলতে চায়।
হ্যাঁ, নিশ্চয়ই একদম উন্নত মানের শিক্ষা, যেরকম সূর্যের আলো, হাওয়া, জল আমরা আটকাতে পারি, সেরকমই শিক্ষাকে আমরা যেন আটকাতে, বাউন্ডারিজ এর মধ্যে আটকাতে না পারি। আমরা শিক্ষাকে এমন করে দেব, কে জানে কালকে কোথার থেকে আমাদের একজন আব্দুল কালাম তৈরি হবে, কোথার থেকে আমাদের আহ বিবেকানন্দ তৈরি হবে, কোথার থেকে আমাদের কে কিভাবে তৈরি হবে আমরা জানি না। তাই আমাদের শিক্ষকদের শিক্ষকদের তরফ থেকে আমি এটা জানাতে চাই যে আমরা শিক্ষাটাকে প্রত্যেকটা একদম ইন্টেরিয়ারের স্কুলস গুলোর মধ্যেও নিয়ে যেতে চাই। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো একদম টপ মোস্ট স্কুলস গুলোর সাথে, একদম ইন্টেরিয়ার মোস্ট স্কুলের ছাত্রদের সাথে আমরা কম্পিটিশন করব। আর আমরা কিন্তু এটা একদম নিশ্চিত যে আমাদের বাচ্চারাও কিন্তু পারবে, কারণ টাকা পয়সা দিয়ে কিন্তু শিক্ষাকে কেনা যায় না।
Bengal Education ফোরামের যৌথ উদ্যোগে কে কে এডুকেশনাল সোসাইটির সহযোগিতায় আমরা আগামী চোদ্দই নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বাংলার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের বেটার Education এবং সুশিক্ষায় বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা আমাদের কর্মসূচি আমরা সাংবাদিক সম্মেলনে আপনাদের কাছে বলতে পেরেছি, ডিটেল জানাতে পেরেছি। আমরা চাই যে আমরা প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা যাতে বেটার Education নিতে পারে, আর্থিক দিক থেকে কোনো অসুবিধা তাদের যাতে না হয়, তার জন্যই আমাদের মুখ্য উদ্দেশ্য যে একটি ভালো একটি আইসিএসসি সিবিএসসি স্ট্যান্ডার্ডের এডুকেশনের মাত্রায় আমরা প্রত্যন্ত গ্রামের পশ্চিমবাংলার কোনায় কোনায় ছাত্রছাত্রীদেরকে সেই শিশু শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাংলার প্রায় বেসরকারি দেড় লক্ষ টিচারদেরকে আমরা এক উন্নত মানের বিজ্ঞান নির্ভীক এবং জয়ফুল লার্নিংয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করছি। এবং চোদ্দই নভেম্বর আমরা সারা বাংলার চারশো স্কুল পরিচালক এবং শিক্ষকদেরকে রাষ্ট্রীয় শিক্ষায় সম্মানে সম্মানিত করব বাংলার Education Forum এবং Bengal আনএইডেড স্কুল অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে।
অসাধারণ উদ্যোগ Bengal স্কুল অর্গানাইজেশন আনএডেড এবং National Education Forum West Bengal chapter যে উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগে একটা অসাধারণ উদ্যোগ এবং আগামী চোদ্দোই নভেম্বর এর যে ঝলক সেটা আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখতে পাবো। শিক্ষক, গার্জেন এবং স্টুডেন্টস তাদেরকে সমন্বয় করে যে অসাধারণ কাজ করা যায় এবং প্রত্যেকটা বিষয়কে যে শেয়ার করা যায়, যে ক্রিয়েটিভিটিকে তুলে ধরা যায়, সেটা আপনারা দেখতে পাবেন আগামী চোদ্দোই নভেম্বর। আমরা আপনাদেরকে ওদিনকে পুরোপুরি আমরা দেখাবো যে আমরা কি করতে পারি।
পশ্চিমবাংলারই মানুষ, তাহলে কেন সরকার আমাদেরকে এই সাহায্য থেকে বঞ্চিত রাখবেন? তারা ট্যাব পাক, তারা শিক্ষাশ্রী পাক, তারা সবুজ সাথী মানে সাইকেল পাক, অর্থাৎ সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে এই বেসরকারি স্কুলে, যাতে এইগুলো সব পাওয়া যায়, আমি সরকারের কাছে এটা আবেদন জানাচ্ছি।